আচ্ছা, হাসি পাচ্ছে আমার খুব। পাঁচ জিবি ইন্টারনেট দিয়েছে বাংলাদেশের প্রত্যেক ইন্টারনেট ব্যবহারকারীদের, প্রত্যেক গ্রাহকই পাচ্ছেন পাঁচ জিবি ফ্রি ইন্টারনেট। কই কে কে পেয়েছেন আর কারা কারা পাননি কমেন্টস করে জানান। যাই হোক, পাঁচ জিবি ইন্টারনেট ভাই আমি পাইনি, আমি এক জিবি পেয়েছি, মাত্র এক জিবি। তো বাংলাদেশে তো কত নাটক দেখলাম আমরা। ফেসবুক সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ, এই যে পাঁচটা দিন ইন্টারনেট বন্ধ রাখলো, এতে ক্ষয়ক্ষতি হয়েছে যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, যারা ছোটোখাটো ব্যবসা করে ফেসবুকে, তাদের কত বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে। এর ক্ষতিপূরণ কে দেবে ভাই? কেউ কি দিতে পারবে? তো যাই হোক, কালকেরা তিনটার দিকে একটা নোটিশ আসে আমার নোটিফিকেশান বারে যে পাঁচ জিবি ইন্টারনেট প্রত্যেক গ্রাহককে দিচ্ছে গভর্নমেন্ট। কারণ কি হয়েছে, আমার আমার নিজের ব্যক্তিগত ব্যক্তিগত কথা বলি, আমার ত্রিশ জিবি ইন্টারনেট ছিল, আমার প্যাকেজ কেনা ছিল, এই ত্রিশ জিবি ইন্টারনেট কিন্তু কর্তন করা হয়েছে, মানে মেয়াদ শেষ। এখন এই ত্রিশ জিবি ইন্টারনেটের কিন্তু মেয়াদ শেষ হবার কারণে আমি ভাই চালাইতে পারিনি। আচ্ছা, যারা যারা সাধারণ ভাই ভোক্তা রয়েছেন, যারা সাধারণ গ্রাহক রয়েছেন ভাই, তাদের প্রত্যেকের এভাবে কিন্তু ইন্টারনেট কর্তন করা হয়েছে, দায়ভার কে নেবে? এখন গতকাল একটা নোটিশ আসলো যে পাঁচ জিবি ইন্টারনেট সবাই পাবে। এখন আমি যখন দেখলাম যে না, ভালো খবর, পাঁচ জিবি তো আমাদেরকে দিচ্ছে, এখানে দেখা যাচ্ছে যে অনেক ইউজার রয়েছে যাদের ইন্টারনেট ছিল না, মানে প্যাকেজ কেনা ছিল না, ডাটা প্যাকেজ কেনা ছিল না, তারাও পাঁচ জিবি ইন্টারনেট পাবে। যাক, ভালো খবর। কিন্তু যখন আমি সেই ইন্টারনেট পেলাম, পাঁচ জিবি ইন্টারনেট আমি পেয়েছি ভাই, পাঁচ জিবি ইন্টারনেট পাওয়ার পরে আমার দুইটা সিম, একটা সিমে পেয়েছি এক জিবি, একটা সিমে পেয়েছি পাঁচ জিবি। তো এই যে ধোকা দিল, ধোকা দিল না? এখন আপনারা বলবেন কীভাবে ধোকা দিচ্ছে, আপনাকে তো পাঁচ জিবি বলছেন যে পাঁচ জিবি এবং এক জিবি মোট ছয় জিবি আপনি দুইটা সিমই পেয়েছেন। গ্রামীণ ভাই আমাকে এক জিবি দিয়েছে, আর আমি রবি ব্যবহার করি, রবিতে পাঁচ জিবি দিয়েছে। এখন এখানে কথা হচ্ছে ভাই, দাঁড়ান দাঁড়ান আমি বলি। আচ্ছা, এই পাঁচ জিবি ইন্টারনেট কে কে ব্যবহার করতে পারছেন ভাই? ফেসবুক বন্ধ, ইনস্টাগ্রাম বন্ধ, হোয়াটসঅ্যাপ বন্ধ, টেলিগ্রাম বন্ধ, মানে কোনোটাতে আমরা সার্ভারে প্রবেশ করতে পারতেছি না। এবং বলা হয়েছিল যে ইউটিউব কিন্তু আপনারা দেখেন যারা ব্রডব্যান্ড কানেক্টর রয়েছেন, যারা ব্রডব্যান্ডে ওয়াইফাইয়ের মাধ্যমে ইন্টারনেট ব্যবহার করতেছেন, ভাই কি হচ্ছে সব? আমি যখন সিম দিয়ে ইউটিউব ব্যবহার করতে যাচ্ছি, একবারে মানে ইউটিউবে ঢুকতেছেই না। তো আমি কিন্তু গ্রামীণ অফিসে কল করেছিলাম যে আপনারা ইন্টারনেট ফ্রি দিচ্ছেন, তো পাঁচ জিবি ইন্টারনেট ফ্রি দিচ্ছেন, আমি ঢুকতে পারতেছি না ইউটিউবে, বলছে ইউটিউব বন্ধ আছে। আচ্ছা, ইউটিউবকে আপনারা দেখতেছেন না? এই ভিডিওটাও কিন্তু ইউটিউবে দেখতেছেন। এই যে ধোকা, বাঙালিদেরকে যে ধোকা দিচ্ছেন, জনগণকে ধোকা দিচ্ছেন, এই ধোকা দেওয়ার কতদিন ভাই? আমার আর ভালো লাগে না এই যে মোবাইল, মোবাইলের মাধ্যমে ইন্টারনেট ব্যবহার করা ভালো লাগে না। প্রত্যেক গ্রাহকই কিন্তু প্রতারিত হয়েছেন, এগুলো ভালো হচ্ছে না জনগণের সাথে। সবাই সোচ্চার হন, এভাবে ধোকা খেয়েন না। আমার আপনার ডাটা প্যাক নিয়ে ভাই ত্রিশ জিবি কিন্তু আমার গেছে।
জনগণের ডাটা নিয়ে, জনগণের টাকা নিয়ে এটা ভালো কিছু হবে না। যাই হোক, বেশি কিছু বলবো না। কারা কারা পাঁচ জিবি পেয়েছেন আর কারা কারা ইন্টারনেট ব্যবহার করতে পারতেছেন ইউটিউব, ফেসবুক সহ অন্যান্য সোশ্যাল প্ল্যাটফর্ম কমেন্টস করে জানান। আর ফেসবুকে তো ভাই কিছুই আমরা ঢুকতেই পারতেছি না, কি লিখবো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।